ফুল গাছ যে দেখতে পাওয়া যায় না যেগুলো।
যাও ভাইকে যা বলো। আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা নার্সারিতে, খুব সুন্দর নার্সারি। এই নার্সারির চারাগুলা খুব ভালো, আমরা এর আগেও চারা নিয়েছি, প্রমাণিত এটা। নার্সারিটি দেখার জন্য চলে আসবেন গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়ের পাশে। খুব সুন্দর একটা নার্সারি, ভাইজানের নার্সারি। নার্সারি খুব যত্ন সহকারে নার্সারিটি গড়ে তুলেছেন, পরিচর্যা করেন, খুব সুন্দর। গাছের তিনি খুব পরিচর্যা করেন, তার গাছগুলাও খুব ভালো। আমরা যখন গাছ নিয়েছি গাছগুলার খুব খুব ভালো তরতাজা পেয়েছি। তাকে সব সময় বলেই আমরা গাছ নেই। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের গাছ পাবেন। গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়ের পাশে দক্ষিণ কর্নারে, গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ কর্নারে এই নার্সারিটি। ফুল ও ফল গাছগুলি খুব সুন্দর করে দাঁড় করিয়ে রেখেছেন। হ্যাঁ, আমি আর আমার নূর বন্ধু গাছ কিনতে চলে এসেছি। হ্যাঁ, হয়ে গেছে। এই যে অ্যাডিনাম, একটা কামরাঙার গাছ কিনলাম, আর একটি এখন
আমরা গাছ কিনা।
মিষ্টি আমড়ার গাছ নেব আমরা, সেই উদ্দেশ্যে চলেছি সামনে পথে। চলুন দেখা যাক আমড়া গাছ কেনার অ্যাকশনে।
কি ব্যাপার ভাই, ওদিক বন্ধ করে দেয় এটাতে। ভাই লেচুর গাছ
দেখেন কত বড় নেবেন আমরা।
দেখো নূর, কোনটা গাছ পছন্দ করতে পারছো?
এগুলো
এগুলার এগুলার দাম ধরবেন কেমন? বড় বড় হয়েছে যে মেলায়।
এত বড় না ছোট ছোট?
না বড়ই হোক, কারণ মাটিতে লাগানো হবে সব।
তিনশো বেশি দুশো।
গাছ চয়েস হয়েছে এটা
এগুলো এক নম্বর লাভ।
নূর? দেখো এই তিনটার ভিতরে যে,
এটা দুশো টাকা বেশি, আপনারা দেড়শো টাকা পাবো।
না না ওই বড় গাছগুলো একটা লাগাইতে হবে।
কর্ম ভালো।
হ্যাঁ না আমাদের বললাম যে আমাদের গাছ ব্যাপারে কোনো সমস্যা নাই এখানে।
কিনে এসছেন, লাগাবেন, আগামী ফল খাইয়ে নেবেন।
দেন ও- ওটা দিয়ে দেন। ওইটা ওইটা ওই ওই সাইডের ওইটা। হ্যাঁ, ওইটা ওইটা।
আর ওই যে লেচু দেখেন, ওই যে মিষ্টি লেচু।
এলে এলে বোম্বাই নাকি?
জি, দিনাজপুর।
আচ্ছা, আমরা এই গাছটি চয়েস করলাম, আমড়ার গাছ।
মাটি।
একবারে দেখো কোনটা গাছ ভালো লাগবে। লিচু এগুলা সবই কি একই জাতের?
সব দিনাজপুরে বোম্বে
বোম্বাই দেন একটা ভালো দেখে আপনি চারা দেন, যাতে আমাকে আর এগুলা সবই গাছ মাটিতে লাগা হবে সেই আইডিয়াতে দেন আপনি।
আপনি একটা দেখেন ভালো।
দিনাজপুরের সবগুলোই মিষ্টি লিচুর গাছ। আপনাদের গাছ প্রয়োজন হলে এই নার্সারিতে চলে আসবেন, কারণ এখানে আমরা কোনো সময় গাছ কিনে ঠগি নাই। আমাদের গাছ কোনো সময় মরেও নাই। যদি মরছে আমাদেরকে এগেনস্টে গাছের বদলে আমিও যেন না ঠগি, তিনিও যেন না ঠগেন, এমন ব্যবস্থা করে দিয়েছেন। কখনোই হতাশ হতে হয়নি আমাদেরকে। আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় এখানে চারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অনেক প্রজাতির গাছ আছে। আমার যেমন পেয়ারা গাছ খুব পছন্দ। এগুলো কি দেশি পেয়ারা ভাই?
খাইছিলাম।
থাই, থাই পছন্দ নয় আমার, আমার পছন্দ হয়েছে দেশি।
না দেশি লিব না, আমি গাছ দুটা লাগালছি। এই যে এই আমার এই দোস্তের কানটা থেকে লিয়েছে, এবার ফুল ধরেছে, আল্লাহর রহমতে আশা করছি যে ফল পাবো। হ্যাঁ ফল এসছে, মালবেরি, বাহ চমৎকার।
এই হলো ফল মালবেরি।
আচ্ছা নিব আমি, এই যে পরিচিত করে দিয়ে গেলাম, আসবে গাছ নিয়ে যাবে, যতটুকু হাতে রাখার দরকার ততটুকু করে দিবেন। আমরা বেশ বড় বড় গাছ নিলাম, যে গাছগুলির দাম আমাদেরকে বলছেন যে নিশ্চয় সাশ্রয়ী রাখবেন। এখানে সাশ্রয়ী দামে গাছ পাওয়া যায়, আপনি নির্দ্বিধায় এখানে গাছ কিনতে আসতে পারবেন। গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয় সংলগ্ন তরিকুল নার্সারী, ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহমান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।